কাজের উন্নতি, ডেভেলপ, আমরা যে কাজ করি, আমরা নিয়মিত কাজ ঠিকই করতেছি, পরিশ্রম করতেছি, কষ্ট করতেছি, বাট আমরা উন্নতি করতে পারতেছি না, আমাদের উন্নতিগুলো আটকে যাচ্ছে কয়েকটি কারণে। এরকম সাতটি কারণ নিয়ে আজকে আলোচনা করব। এই সাতটি কারণে আমাদের ডেভেলপ, আমাদের উন্নতি আটকে যাচ্ছে। তার ভিতরে নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে সবার কথা ভাবা। সবার কথা ভাবা যাবে না। আপনি যদি সবার কথা ভাবেন তাহলে আপনার কাজের উন্নতি ঘটবে না, কারণ একটা কাজ করতে গেলে সকলের মঙ্গল হবে না, কারো উপকার হবে, কারো কিছুই হবে না, আবার কারো ক্ষতিও হতে পারে। তো সেক্ষেত্রে আপনি যদি সবার চিন্তা করেন তাহলে আপনার উন্নতি সম্ভব না। তো ক্ষতি বলতে ওই রকম ক্ষতি না, যেমন ধরেন হচ্ছে আপনাকে, আপনি থাকেন হচ্ছে গ্রামের বাড়িতে, সেখান থেকে আপনাকে ডেভেলপ করার জন্য, উন্নতি করার জন্য, উপরে ওঠার জন্য আপনাকে শহরে যেতে হবে। তো সে শহরে যাওয়া, আপনি যদি শহরে যান তাহলে দেখা গেল আপনার বাড়ির যে লোকজন তাদের কিছুটা ক্ষতি হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি বাইরে থাকলে বাড়ির কিছু কাজকর্ম আপনি করে করে দিবেন, আপনি বাজার করবেন, টুকটাক এটা সেটা বিভিন্ন কাজের সাহায্য করবেন। আপনি বাইরে থেকে চলে গেলে এই সাহায্যটা হচ্ছে না, তো তখন আপনি ওদের চিন্তা করেন, ওদের চিন্তা করে আপনি বাইরে থেকে গেলেন, আপনার উন্নতি আটকে যাবে। এজন্য উন্নতি যদি আপনি করতে চান, ডেভেলপ করতে চান, উপরে উঠতে চান, তাহলে সকলের চিন্তা করা যাবে না। সকলের চিন্তা থেকে দূরে সরে শুধু কিভাবে উন্নতি করা যায় সে চিন্তা করতে হবে। ভবিষ্যতে আপনি দেখবেন যে সকলেই আপনার প্রতি সন্তুষ্ট থাকবে, আনন্দিত থাকবে। নাম্বার টু হচ্ছে দেরি করা। একটার সাথে কিন্তু আরেকটা রিলেটেড সম্পর্ক। এই যে দেরি, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, নতুন কাজ শুরু করা, নতুন উদ্যমে আপনাকে এগিয়ে যাওয়ার জন্য সময় নষ্ট না করা, দেরি করা যাবে না, এক টানা সময় নষ্ট করা। তিন নাম্বার, আমরা সময় নষ্ট করতেছি, ভাবতেছি, শুধু ভাবতে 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 সময় চলে যাচ্ছে, আমরা কাজের কাজ কিছুই করতেছি না, সেটা করা যাবে না। না বলার সাহস না থাকা, না না যে আপনাকে কেউ একজন আইসা বললো যে দোস্ত দশ হাজার টাকা দাও, আপনি বলবেন যে না আমি পারবো না, দিতে পারবো না। এই যে না কথাটা বলা, এই কথাটা সবাই বলতে পারে না। দৈন্তান্ন আকারের না, ছোট্ট একটি ওয়ার্ড, কিন্তু এই না শব্দটা অত্যন্ত পাওয়ারফুল, এটা সবাই সহজেই বলতে পারে না। তা আপনি যখন সহজেই এই না কথাটা বলতে পারবেন, তখন আপনার দ্বারা উন্নতি করা খুব সহজেই সম্ভব। এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। নিজের গুরুত্ব না বোঝা। পাঁচ নাম্বার, নিজের একটা গুরুত্ব আছে। আপনাকে মহান রাব্বুল আলামিন পৃথিবীতে একজন ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে, গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে পৃথিবীতে পাঠাইছেন। আপনার যে কতটা পাওয়ার আছে, আপনার যে কতটা ক্ষমতা আছে, আপনার যে কতটা গুরুত্ব আছে, সেটা আপনি বোঝেন না। আপনি আপনাকে দাম দেন না। আপনি যদি আপনাকে না দাম দেন, সমাজ কিভাবে আপনাকে দাম দেবে? আল্লাহ কেন আপনাকে দাম দেবে? ছোট ছোট যে সফলতা, সে সফলতাকে অ্যাকসেপ্ট না করা। আমরা যখন ছোট ছোট বিষয় সফল হই, তখন এটা আমাদের গায়ে লাগে না, ধেৎ এইটা এইটুকু মাত্র। এই ছোট ছোট সফলতা যখন আসবে, সেগুলাকে মূল্যায়ন করতে হবে, সেগুলাকে গুরুত্ব দিতে হবে। ছোট সফলতা থেকেই বড় সফলতা আসবে। তো সেজন্য ছোট সফলতা যখন আসবে, তখন বেশি থেকে বেশি পরিমাণে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ পড়তে হবে। তখন ওই ছোট সফলতা থেকে মহান রব্বুল আলামিন আপনাকে বড় সফলতা দান করবেন ইনশাআল্লাহ তাআলা। এবং সাত নাম্বার, সর্বশেষ নেতিবাচক চিন্তা ভাবনা। আপনার চিন্তা সর্বদাই ভালো দিকে হইতে হবে। আপনার চিন্তাগুলো কখনোই নেগেটিভ হতে পারবে না, পজিটিভ ইসলামিক চিন্তা ভাবনা হইতে হবে। নবী রাসূলের পথ চলা অনুযায়ী চিন্তা ভাবনা হইতে হবে। আল্লাহর দেখানো নির্দেশনা পথ অনুযায়ী চিন্তা করতে হবে। অর্থাৎ আপনাকে ডেভেলপ করার জন্য পরিশ্রমী হইতে হবে। চুরি করার চিন্তা ভাবনা থেকে সরিয়ে দিতে হবে। ডাকাতি, ছিনতাই, ঘুষ খাওয়া, নেশা করা, মদ খাওয়া, এই ধরনের চিন্তা মাথা থেকে সরায়া নামাজের চিন্তা মাথায় ঢুকাইতে হবে। সত্য কথা বলার চিন্তা মাথায় ঢুকাইতে হবে। সৎ বিজনেস, সৎ চাকরি, সৎ কাজ করার চিন্তা মাথায় ঢুকাইতে হবে। তাহলে ইনশাআল্লাহ তাআলা ডেভেলপ মহান রব্বুল আলামিন খুব শীঘ্রই করায় দিবেন। আর নামাজ কখনোই ছাড়া যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই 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 আদায় করতে হবে। তাহলে মহান রব্বুল আলামিন খুশি হবেন, খুশি হয়ে সকল বিষয়ে সফলতা দান করবেন ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।